Welcome my dear student, welcome to Improve Math. চলে এলাম ক্লাস এইটে কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রির যে উৎপাদক বিশ্লেষণ বা ঘনফল নির্ণয়ের যে সেকেন্ড বা থার্ড পার্ট আছে সেই পার্টগুলো নিয়ে। আগের দিন আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট টুর যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলোতে পুরোটাই পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত করেছিলাম, কিভাবে আমরা কোনো একটা অঙ্ক দেখে বুঝতে পারবো যে আমাদের ওইভাবেই অঙ্কটা শুরু করতে হবে, বা একটা স্টুডেন্টের ইনিশিয়াল কিভাবে প্রাথমিকভাবে তারা অঙ্ক শুরু করার প্রসেসটা বুঝতে পারবে, তার পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত ছিল। আজকে আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারে মূলত উৎপাদকে বিশ্লেষণ করব আমরা ছয় দাগ থেকে, কিন্তু তার আগে আমাদের কিছু সরল করার ব্যাপার আছে। পেজ নাম্বার সিক্সটি থ্রিতে দুই দুই দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোতে। তো যারা পরে রেকর্ডেড লাইভ দেখবে তারা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, যাতে যখনই আমি লাইভে আসবো তার নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো এবং খুব দ্রুতই আমার লাইভে জয়েন হয়ে যেতে পারো এবং মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক করা নয় অঙ্ক শিখতে পারো। তো চলো আজ আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রির এগুলো করাবো। এখানে আমাদের কোন কোন সূত্র লাগবে সেগুলো একটুখানি স্মরণ করিয়ে দিই। A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into, না এখানে ভুল হয়ে গেল, একটু মান নির্ণয় চলে যাচ্ছে। আমার উৎপাদকের বিশ্লেষণ সেটা হলো A plus B into A square minus A B plus B square. যেহেতু মূলত আমরা এখানে উৎপাদকের বিশ্লেষণ করব সেই জন্য এই সূত্রটা অ্যাপ্লাই করব। এর আর একটা সূত্র আছে যেটা আমি প্রথমে লিখছিলাম, A plus B whole cube minus three A B into A plus B. এটা আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট টুতে করে এসেছি। আর আছে A cube minus B cube, সূত্রগুলো আমি এর আগেও দিয়েছিলাম, কিন্তু এই সূত্রগুলো প্রথমে না দিলে তোমাদের অনেক সমস্যা হতে পারে। A minus B into A square plus A B plus B square, আর একটা আছে এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. এই হলো তোমাদের আপাতত এই যে চ্যাপ্টারটা আছে ফাইভ পয়েন্ট থ্রি তার প্রয়োজনীয় সূত্র। কখনো কখনো আমরা এই দিক থেকে ওই দিকটা বের করতে পারি, আবার কখনো আমাদের ডান দিকের এই সূত্রগুলো থেকে বাম দিকের গুলো বের করার প্রয়োজন হতে পারে। এগুলো আমরা অঙ্ক অনুযায়ী সিদ্ধান্ত নেব। আর তাছাড়া এর আগের দিন লিখেছিলাম যে বর্গের A square minus B square বা A square plus B square, সেই সূত্রগুলোও কিন্তু এখানে কাজে লাগবে। তো চলো আমরা অঙ্ক শুরু করি। লিখে নিই ক্লাস এইট।
page number sixty three, কষে দেখি পাঁচ দশমিক তিন। আমরা শুরু করছি দুইয়ের এক দাগ থেকে। দুইয়ের এক দাগে দেখো আমাদের বলছে সরল করো। সরল করা বলতে কি? ছোট করা। কি কি দেওয়া আছে? A plus B into A minus B into A square minus A B plus B square into A square plus A B plus B square. তবে একটুখানি আগে আমি যে সূত্রগুলো লিখিয়েছি তোমাদের, সেই সূত্রেরই মধ্যে দেখো এই এখানে যে গুণফল আকারে দেওয়া আছে ওই সূত্রেরই একটা অংশ দেখো এর মধ্যে আছে। যেমন a plus b হলে তার পাশে দেখো যদি a square minus a b plus b square নিয়ে আসি তাহলে আমার একটা সূত্র পড়ে যাচ্ছে। কিসের সূত্র এটা?
A cube plus B cube
A cube plus B cube. আর এদিকে a minus b এর সঙ্গে যদি আমরা এটাকে পাশাপাশি নিয়ে আসি তাহলে দেখো a cube minus b cube এর সূত্র পড়ে যাচ্ছে।
B cube
জাস্ট আমরা এটাকে সাজিয়ে নেব। সাজিয়ে নিলে কেমন হচ্ছে দেখা যাক। A plus B into A square minus A B plus B square পাশাপাশি নিলাম, into A minus B into A square plus A B plus B square.
A minus plus A B plus B square.
ও ভাইয়া, ভাই তুমি ভুল লেখো ওই জায়গায় A square plus A B হবে, তুমি A square minus A B দিচ্ছ। আগে পরে দিয়েছে।
ঠিকই এ না, ঠিকই লিখে।
না, আমি ঠিকই দিয়েছি, সূত্র নেই কোথায়? এই a plus b পাশে a square minus a b plus b স্কয়ারটা তো নিয়ে আসতে হবে, আর a minus b এর সঙ্গে আমার সূত্র নিয়ে যেতে গেলে ওর সঙ্গে a square plus a b plus b স্কয়ারটা লাগবে, এটা সূত্র, তা না হলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না।
এ কিউব প্লাস বি কিউবের আগে সূত্র A minus কোনো কিচ্ছু হবে না।
তাহলে এবারে এই সূত্রটা কিসের সূত্র?
A cube plus B
A cube plus B
A cube
cube
A cube plus B cube
plus B cube into এই এদিকের এই সূত্রটা
A cube minus B cube
A cube minus B
A cube minus B cube. দেখো আমি যেমন ভাবে লিখেছি তোমাদের অনেকেরই হয়তো এই লেখাতে কোনো আপত্তি নেই, কিন্তু দেখো এই পুরো অংশটা ওই পুরো অংশের সঙ্গে গুণফল আকারে ছিল, কিন্তু আমি যেটা লিখেছি যেহেতু বদমাসের নিয়ম অনুযায়ী আগে আমাদের গুণ হয়, তাই এটা দাঁড়াবে A cube plus A cube B cube minus B cube, অর্থাৎ এই সবগুলো দেখো গুণফল আকারে থাকছে না, তাই সবগুলো গুণফল আকারে বোঝাতে গেলে আমাকে ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এবার এটাকে মনে মনে এ ধরো, বি কিউবটাকে মনে মনে বি ধরো, B into A minus B, এর এটা সূত্র
B A square
A square minus
B square. এখানে এ মানে হলো এ কিউব তার স্কয়ার মাইনাস বি মানে বি কিউব তার স্কয়ার।
B cube তার square C minus B
তাহলে কি হচ্ছে? এ মাথায় তিন দুগুণ ছয়
ছয়।
দেখো সরল করতে বলেছিল, বড় জিনিসকে ছোট করতে বলেছিল, আমরা দেখো ছোট করে নিয়ে এসেছি। এটাই এখানে আপাতত এই অঙ্কটা শেষ। এরপরে দুই দাগের অঙ্কটা আমরা একটু দেখি। দুই দাগের অঙ্কে কি বলছে? A minus B into A square plus two A B plus four B square into A cube plus
A square plus two plus four B square into A cube plus eight B cube.
eight B cube. সবাই একটু ভালো করে এখানে আছে হচ্ছে দেখো তো সবাই, A minus B into A square plus A, আর দেখো এই টু এ বিটাকে আমি তো এ ইন্টু টু বি লিখতে পারি, তাহলে কেমন হচ্ছে A B plus two B তার হোল স্কয়ার।
A minus
দেখো ফোর বি স্কয়ারটাকে আমরা যদি স্কয়ারে নিয়ে নিই তাহলে চার মানে দুটো দুইয়ের গুণফল, সেখান থেকে একটা দুই আর এখান থেকে একটা বি আসবে, অর্থাৎ দেখতে ওটা আমাদের A plus B into A square minus A B plus B square টাইপের। ওর সূত্রটা কি না A cube plus B cube, হ্যাঁ এখানে মাইনাস আছে, তাহলে এটা এটা হয়ে যাচ্ছে A cube minus B cube এর সূত্র। এখানে এ মানে তো এ থেকে যাচ্ছে তার কিউব, মাইনাস বি মানে হলো টু বি তার কিউব। দেখো এই পুরোটার সঙ্গে এইদিকে পুরোটা গুণফল আকারে আছে, সেই জন্য আমাদের এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করতে হবে। যেহেতু আমরা এই অঙ্কে এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফেলেছি, সেই জন্য আরো একটা ব্র্যাকেট, এর থেকে হায়ার অর্ডারের ব্র্যাকেট অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসতে হবে। যদি কারো সেকেন্ড ব্র্যাকেট দিতে অসুবিধা হয় সে থার্ড ব্র্যাকেট লিখবে, কোনো নাম্বার কাটা যাবে না। আর এদিকে পড়ে থাকছে আমার A cube plus eight B cube, এটা হলো A cube minus eight B cube, আর এখানে A cube plus eight B cube.
A cube
তাহলে এখন এটা দেখতে কেমন হলো? A minus B into A plus B, এটা কি সূত্র? A square minus B square.
B square.
A মানে এক্ষেত্রে এ কিউব তার স্কয়ার মাইনাস বি মানে এইট বি কিউব তার স্কয়ার।
সাইনটা রাখুন।
হাজার দিচ্ছি দিচ্ছি না। A to the power six minus square যদি করি তাহলে আট আটা চৌষট্টি B to the power six.
চৌষট্টি B to the power six.
এই হয়ে গেল তোমাদের দুই দাগের একের এই এক এবং দুই দাগ। আপাতত এগুলো তোমরা তুলে নাও, তারপরে বাকি অঙ্কগুলো করছি। না আর না, কিছু ধর বলে আমার
হ্যাঁ, আমার ব্যাগ। আমার ব্যাগ।
ম্যাথ ধরে আজকে লাইভে কোনো ভিউ, ও যা হবে হবে এবার আবার নতুন করে।
তোমার
তোলা হয়েছে সবাই?
হ্যাঁ।
ভিডিও প্রমোট করবো না এখন, আমি তো বুঝতে পারছি না।
ওই দাঁড়া, এখানে করো।
এমনি অঙ্ক বুঝতে কারো কোথাও কোনো সমস্যা আছে? জিনিয়ার সমস্যা আছে? জিনিয়া শেষেরটা আরেকবার বলে দেবো।
স্যার, লাস্টে একটু ভালো।
দেখো এখানে এই এ মাইনাস বি, টু বিটাকে মনে মনে বি ধর, দেখতে কেমন A minus B into A square. আয় এটা ঢেলে দে তো,
গাছটা ব্যথা।
কি বলিস রিয়ান, ছেলে বলিস গা হাত পায়ে ব্যথা, এই জিনিস মা মারা মারা যায়।
আপনার কাছে একটা ভিডিও পাঠাবো, দেখেন কোন কেন বাইরে হয়নি।
কালকে পিকনিক করে নেচে বাইরে ছিল না ভাইয়া?
ও কি ধরনের নাচা বলে ও, জেনেছে গা ব্যথা হয়ে যাবে।
কি?
এবার এটা তাহলে হচ্ছে কি A minus B into A square plus A B. আমি একটু সাজিয়ে দিই একটুখানি এটাকে, মানে A minus two B into A তার square plus A into two B plus two B তার স্কোয়ার। দেখ তো ওটাকে এইভাবে সাজানো যায় না, টু বির স্কোয়ার করলে দুই দুগুণ চার, আর বি এর স্কোয়ার করলে বি হোল স্কোয়ার করলে বি স্কোয়ার হয়। তাহলে এটা দেখতে কেমন, A cube minus B cube, যেখানে এ মানে এ আর বি মানে হলো টু বি, তাহলে A cube minus two B তার হোল কিউব। এবার কিউব করলে কি দুই তিনবার গুণ হচ্ছে আট, আর বি তিনবার গুণ করলে আট। এরপরে আমরা তিন দাগ, চার দাগ এবং পাঁচ দাগ করব। দুইয়ের তিন দাগ, দুইয়ের তিন দাগে আছে four A square minus nine into
Four A square minus
four A square minus six A plus nine, four A square plus six A plus nine. ঠিক আগেরই মতো দেখো এগুলো যে A square minus A B plus B square টাইপের, এটা A square plus A B plus B square টাইপের। আমাদের শুধু দরকার এখানে এ প্লাস বি এবং এ মাইনাস বি কে খুঁজে বের করা। যে এবার এটা কি আমাদের এই জায়গা থেকে দুটো বের করতে হবে, তার মানে কি এ square minus B স্কোয়ারের সূত্রে বসাতে হবে।
Four A into four A square minus nine.
তার জন্য আমরা Two এ তার হোল স্কোয়ার মাইনাস থ্রি তার হোল স্কোয়ার করলাম, four A square minus six A plus nine into four A square plus six A plus nine. এটা কি হয়ে গেল A minus B. A minus B সূত্রটা কি, A square minus B square এর ফর্মুলাটা কি, A plus
Two A
A plus B
B, A মানে টু এ, বি মানে three, তারপরে কি হবে জেনিয়া, এ মানে টু এ মাইনাস বি মানে তিন, আর এই দিকটা যা আছে তা আপাতত রেখে দিলাম, four A square minus six A plus nine, four A square, এটা four A square minus six A plus nine, four A square plus six A plus nine.
plus into two A minus
এরপরে আমরা কি করব, এর পাশাপাশি দেখো এ প্লাস যদি এ প্লাস বি হয় তাহলে A square minus A B plus B স্কোয়ারের পাশাপাশি নিয়ে আসতে হয়, আর যদি এ মাইনাস বি হয় সূত্র বলছে ওকে এখানে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, R A cube minus B cube হলো A minus B into A square plus A B plus B square. অর্থাৎ যদি এ মাইনাস বি হয় তাহলে এ বিটা প্লাস দরকার, আর যদি এ প্লাস বি হয় তাহলে এ বিটা মাইনাস দরকার। এই হলো মূল বিষয়বস্তু। তাহলে তাই যদি করি, এটা যেহেতু এ প্লাস বি, তাহলে এর পাশাপাশি মাইনাস, মাঝখানে একটা মাইনাস নিয়ে আসবো ওর কাছাকাছি, তাহলে এটা হয়ে যাচ্ছে two A plus three into four A square minus six A plus nine, আর এটা two A minus three into four A square plus six A plus nine. এবার এটাকে আমাদের সাজিয়ে দিতে হবে যে A square minus A B plus B square আকারে আছে। তার জন্য দেখো এখানে টু এ প্লাস থ্রি রেখে দিলাম, এইদিকে যে ফোর এ স্কোয়ার ওটাকে একটু সাজিয়ে দিচ্ছি, টু এ তার স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস এ মানে টু এ ইন্টু বি মানে থ্রি প্লাস বি এর স্কোয়ার মানে তিনের স্কোয়ার। দেখো এইগুলোকে সাজিয়ে ফেলেছি না আমি, নতুন কোনো কিছু তো আনিনি, ওইগুলোকে শুধু সাজিয়ে লিখেছি। এখান থেকে আসছে টু এ মাইনাস থ্রি, আর এই জায়গায় ফোর এ স্কোয়ার মানে এ মাইনাস বি গেল, এবার এ মানে টু এ তার square plus A B, A into B, B মানে তিন প্লাস বি স্কোয়ার মানে তিনের স্কোয়ার। এবার এটা দেখতে কেমন হচ্ছে, A plus B into A square minus A B plus B square, এটা কিসের সূত্র?
A cube plus B cube.
A cube, এ মানে টু এ তার কিউব মাইনাস বি মানে তিন তার কিউব। এবার এটা যেহেতু পুরোটা আর একটার সঙ্গে গুণফল, তাই সেকেন্ড ব্র্যাকেট আনতে হবে, এটা প্লাস হবে। আর এখানে যেটা করব সেটা হলো এ মানে টু এ তার কিউব মাইনাস বি মানে থ্রি তার কিউব। দেখতে কেমন এটা এ কিউব প্লাস আর এটা A cube minus B cube.
B cube.
এবার এটা কি হয়ে যাচ্ছে, কিউব যদি করি দুই তিনবার গুণ হবে, কত হবে আট, eight A cube plus সাতাশ, আর এখানে এইট এ কিউব minus সাতাশ।
Eight plus সাতাশ eight cube minus সাতাশ।
এখন দেখতে কেমন এটা A plus B into A minus B, formula কি এ স্কোয়ার মানে এইট এ কিউব তার স্কোয়ার মাইনাস সাতাশ তার স্কোয়ার।
A plus B plus minus B, eight A cube তার সাতাশ
যদি স্কোয়ার করি আট আটা চৌষট্টি, এর মাথায় ছয় মাইনাস এটা হচ্ছে সাতশো উনত্রিশ হয়।
চৌষট্টি
তাই দুই তিন দাগ গেল, দুই চার দাগের অঙ্কটা আমি জাস্ট এবার হিন্টস দেবো। চার দাগ দেখো তোমরা এমনি হিন্টস দিলেই করতে পারবে, ওটা অলরেডি সাজানো আছে। প্রথমটা X cube minus Y cube plus দ্বিতীয়টা Y cube minus Z cube plus তারপর একটা জেড কিউব এক্স মাইনাসে কেটে গিয়ে উত্তর হবে জিরো।
হ্যাঁ, সহজ।
জাস্ট একদম ঠিক একই রকম ভাবে পাঁচ দাগটাও সূত্র বসালেই ওটা চলে আসবে।
হ্যাঁ,
এই দুটোই বাড়ির কাজ থাকলো। তাহলে তোমাদের বাড়ির কাজ থাকছে দুই চার দাগ এবং পাঁচ দাগ।